নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, সেটা হলো সিম আলু দিয়ে জিওল মাছের ঝোল। চলো দেখে নিই রান্নাটা কিভাবে করছি। এখানে আলু আর সিম কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। সিমগুলো খুবই কচি, তাই এরকমই গোটা গোটা রেখেছি। আর নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। চলো রান্নায় চলে যাই। আর মাছগুলো আমি তেল হলুদ মাখিয়ে আগেই ভেজে রেখেছিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এখানে আমি গোটা জিরে ফোড়ন দিলাম। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা আলু দিলাম। আলুটাকে আমি এক মিনিটের মতন ভেজে নেব। আলুটা আমার এক মিনিট ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সিমগুলো দিয়ে দেব। সিমগুলোকেও আমি আলুর সাথে এক মিনিট ভাজবো। সিমটাকেও এক মিনিট ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে আদা দেব। আদা বাটাটা একটু জল জল করেছি, একদম শুকনো করিনি। আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। জিরে গুঁড়ো দিলাম, দেব ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এবার সিম আর আলু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, নইলে একটা কাঁচা গন্ধ থেকে যায়। এবার এর মধ্যে টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিলাম। এটাকে এক মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম এক মিনিট পর। এবার তরকারিটাকে একটু ভালো করে নেড়ে দেব। এবার আমি এর মধ্যে জল ব্যবহার করব। আমি এখানে বড় কাপের দু কাপ জল দিলাম। তোমরা চাইলে জলটা কমও দিতে পারো। আমি একটু ঝোল ঝোল করব, তার জন্য জলটা একটু বেশি দিলাম। পরিমাণ মতন লবণ দেব। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে পুরো চার থেকে পাঁচ মিনিটের মতন ঢেকে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। একটু ঝোলটাকে ভালো করে নেড়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, সিম তো আগেই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কিছুটা ধনে পাতা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম।
এবার ওপর দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আগে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা ঝালটা বুঝে দেবে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কেমন হয়েছিল জানিও। আর রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।